আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ যেই চারটি গাছ দেখাবো সেটা আপনাদের ফেভারিট গাছ, এবং এমন কেউ নেই যে তার বাড়িতেই চারটে গাছ নেই, তারা লাগায় না। হ্যাঁ, ঠিক ধরেছেন, লঙ্কা, বেগুন, টমাটো এবং তার সাথে কি ধনে পাতা। হ্যাঁ বন্ধুরা, ঠিক ধরেছেন। এই চারটে আইটেম যদি আপনারা আমাদের কাছ থেকে নেন তাহলে এইটুকু হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি আপনাদের অধিক পরিমাণে ফলন হবে। এই গাছগুলি হচ্ছে হাইব্রিড গাছ। আপনারা একটা দেশি গাছ লাগাবেন, সেই গাছে আমি অ্যাপ্রক্স ধরছি দশটা যদি ফলন হয়, এই গাছ লাগাবেন আপনাদের হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি পনেরোটা হবে। হ্যাঁ, শুধু গাছ লাগালেই হবে না, তার সাথে গাছটাকে পরিচর্যা করতে হবে, গাছকে খাবার দিতে হবে। আমি সমস্ত ডিটেলস পার্ট বাই পার্ট আপনাদের ভিডিও করে বলে দেবো। জাস্ট এখন আমি দেখাচ্ছি এই লঙ্কা, বেগুন, টমেটো এবং ধনেপাতা গাছ। আপনারা যদি আমাদের কাছ থেকে নেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট শিওর গ্যারান্টি আপনাদের ফলন অধিক হবে। এবার আমি বলি, ফার্স্ট হচ্ছে লঙ্কা। লঙ্কা গাছ আমার কাছে যেই যে আইটেমগুলো আছে, এক হচ্ছে কুল লঙ্কা আছে, ক্যাপসিকাম লঙ্কা আছে, ধানি লঙ্কা আছে, সূর্যমুখী লঙ্কা আছে এবং তার সাথেও কালারিং লঙ্কা। এই কালারিং লঙ্কা মানে একটা লঙ্কায় তিন চার রকমের কালার চেঞ্জ হবে, খুব বেশি একটা ঝাল হয় না, বাট দেখতে খুব সুন্দর। এবং সেকেন্ড যেটা হচ্ছে বেগুন গাছ। বেগুন গাছ হচ্ছে যেটা মাগরা, যেটা কালো লম্বা এবং সাদা লম্বা, এই দুটো আইটেম, এবং গোল কালো এবং গোল সাদা, এই দুটো আইটেম। তার সাথেও যে সাপের মতো লম্বা এবং সাপ যেমন বেঁকে বেঁকে যায় ওরকম বাঁকা টাইপের সরু হয়ে লম্বা, একদম এক হাতের মতো লম্বা হবে ওই বেগুন, সাপের মতো। ওই বেগুন গাছও আপনারা আমার কাছে পাবেন। বেগুন গাছের সাইজগুলো দেখেন, প্রায় প্রায় এক ফুটের কাছাকাছি, প্রায় ছয় ইঞ্চি আট ইঞ্চি তো হবেই, প্রায় এক ফুটের কাছাকাছি। এই হলো বেগুন। থার্ড নম্বর হচ্ছে টমেটো। টমেটো গাছ আপনারা এক রকমেরই পাবেন, সেটা হচ্ছে যেমন গোল টমেটো হয়, যেমন দেশি যে টমেটোগুলো হয় ওই টমেটোই পাবেন, বাট পরিমাণে প্রচুর হবে। এই হচ্ছে টমেটো। চার নম্বর হচ্ছে ধনে পাতা। হ্যাঁ বন্ধুরা, ধনে পাতা আপনারা কি করেন, বাড়িতে দানা ফেলেন, দানা থেকে গাছ হয়, গাছগুলোকে তুলে রান্না করে ফেলেন, ব্যাস শেষ। আবার আপনাকে দানা ফেলতে হয়। বাট এই ধনে গাছ যদি আপনারা লাগান তাহলে কোনো কিছু দানা ফেলার দরকার নেই। আপনারা একটা গাছ লাগাবেন, আপনাদের অধিক পরিমাণে গাছ হবে একটা থেকে, এবং সারা জীবন এই গাছটা বাঁচে।
একটা করে পাতা ছিঁড়বেন, রান্না করবেন, ব্যাস, আর কোনো দরকার নেই। এই চার রকমের আইটেম আপনারা আমার কাছে পেয়ে যাবেন এবং হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, জেনুইন মাল আপনারা পাবেন এবং সমস্ত গাইড আপনারা আমাদের কাছ থেকে পাবেন। আপনারা গাছ নেওয়া থেকে শুরু করে আপ টু গাছে ফলন হওয়া অবধি সমস্ত গাইড আমার কাছ থেকে পাবেন। এই হচ্ছে আমাদের লঙ্কা, বেগুন, টমেটো এবং ধনেপাতার ডিটেলসের ভিডিও। এবং যদি আপনারা আরও কিছু জানতে চান তাহলে নিচে কমেন্ট করতে পারেন বা আমার এই নাম্বারে seven four zero seven zero six five eight double five এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আর যারা চাষি, যারা চাষ করবেন ভাবছেন বা যারা শখে বাড়িতে লাগাবেন, যে কেউ আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। একদম অরিজিনাল অথেন্টিক গাছ আপনাদের কাছে প্রোভাইড করব। সো আবার দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Tuhin garden নার্সারির সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকুন। আল্লাহ হাফেজ।